ভক্ত আর ভগবানের যে কতটা অঙ্গাঙ্গি মিলন, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, রাধা কৃষ্ণের যুগল রূপে একাত্মায় মিলিত হয়ে পাবন অবতার রূপে হরিনাম সংকীর্তন সবচেয়ে তীব্র এবং তীক্ষ্ণ অস্ত্র নিয়ে প্রকট লীলা করলেন। আমি কোনো অস্ত্র ধারণ করব না, শুধু এই হরিনাম সংকীর্তন দ্বারা জীবের উদ্ধার করব। এবং তার পারিষদেরা সবাই ছিলেন, অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু, গদাধর পণ্ডিত, শ্রীবাস পণ্ডিত, জগন হরিদাস, আরো অনেক গৌর ভক্তবৃন্দ হরিদাস সঙ্গে চলছে। মা, এখন তো অনেক সুবিধা বিভিন্ন, আমাদের চার ধাম বলে, কিন্তু গৌড়ীয় বৈষ্ণবদের জন্য তিনটা ধামের কথা একটু স্মরণ রাখুন। বৃন্দাবন, নীলাচল বা নীলাচল মানে পুরী আর নবদ্বীপ। বৃন্দাবন, নীলাচল, নবদ্বীপ। অবশ্যই ধামে গিয়ে ব্রজরজ নিয়ে অঙ্গে মাখবে, কৃপা হবে। সেটাও যদি অসুবিধা হয়, রামকেলিতে গিয়েও কিন্তু আমরা সেই রজ অঙ্গে মাখতে পারি, কারণ সেখানেও প্রভু এসে লীলা করেছে। প্রভু ছুটছেন নীলাচলে পদব্রজে যেতে ঝাড়খণ্ডীতে একটা জঙ্গলের মধ্যে ঢুকেছে। সবাই জানে গহীন জঙ্গলে কি থাকে, বিভিন্ন হিংস্র প্রাণী। পারিষদেরা দূরে দূরে সরে চলে যাচ্ছে, প্রভু নাম সংকীর্তন করছে আর ছুটছে। একটু নাম হোক না গো, তাই কি না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা। নৃত্য করছে প্রভু কি প্রতিজ্ঞা করে সংসারে প্রকট লীলা করেছে? পাপী তাপী দুরাচারী অধর্ম কুকর্মকারী, এমনকি পশু পাখি জীবদেরও তিনি উদ্ধার করবেন। সেটা যদি প্রতিজ্ঞা না করতেন, ওই গহীন জঙ্গলে নৃত্য করতে করতে তিনি নীলাচলে যেতেন না। মন দিয়ে শুনুন একটু। নৃত্য করছে আর নাম করছে, হঠাৎ করে সবাই দূরে সরে গেছে পারিষদেরা। প্রভুর তো ধ্যান জ্ঞান একই, যে আমি জীবের উদ্ধারের জন্য এই দেহ ধারণ করেছি। হিংস্র প্রাণীরা এসে ঘিরে ধরেছে বিশাল বৃক্ষের তলে নৃত্য করছে। প্রভুর সঙ্গে তারাও তাদের ভাষায় নৃত্য করছে একসঙ্গে। যত হিংস্র প্রাণী সবাই নৃত্য করছে, পশু পাখি দশ দিন ধরে নৃত্য করছে। আপনারা প্রশ্ন তুলতেই পারেন, আপনি কি দেখেছেন? বলুন, আজ থেকে পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ বা পাঁচশো বছর আগেকার ঘটনা, আমি কি করে দেখবো বা জানবো? কিন্তু ভগবানের বাণী আর ভগবানের চিহ্নকে তো অস্বীকার করার জায়গা নেই। এখনো গিয়ে দেখবেন সেখানে সেই হিংস্র প্রাণীদের চরণ চিহ্ন পাথরের উপর, প্রভু চরণ চিহ্ন পাথরের উপর। একটা কথা ভাবতে পারেন, নামের জোরে পাথর গলল, কই আপনার আমার হৃদয় তো গলল না। জয় রাধা মাধব। জীবনের সবচেয়ে বড় কাজ কি মা জানে? চোখের জল বর্ষণ করা। মায়ার কান্না আমরা নিমিষে নিমিষে কাঁদতে পারি, গোবিন্দের জন্য দুফোঁটা চোখের জল বর্ষণ করা যে কত কঠিন, আমার মতো তো পাপি তাপি সম্ভবই নয়। আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের হয়তো সে কৃপা যেন রাধা মাধব করে থাকে। জয় নিতাই। তো তাই তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। এক কথা থেকে আমাকে আর এক কথা যেতে হচ্ছে কেন? আমরা প্রকৃত তত্ত্বটা জানবার জন্য যে আমরা কি নিয়ে এসেছি, কি নিয়ে যাব, কোনটা আমাদের ছিল আর কার জন্যই বা আমরা দুঃখ করছি। যা পেয়েছি সেটা এখানে, যা হারাবো সেটাও এখানে। আজ যেটা তোমার, কাল সেটা অন্য কারো থাকবে। পরিবর্তনই সংসারের নিয়ম। তাই কোনো কিছু নিয়ে দুঃখ যন্ত্রণা বা পেলে আনন্দ, এই সমদর্শী ভাব, এই সমদর্শী ভাব যতক্ষণ ভগবত প্রেম জাগ্রত না আসবে আমাদের মধ্যে আসবে না মা। তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তিনি এই গীতার জ্ঞান প্রদান করবার প্রাককালে সংসারকে বুঝালেন, ওই সংসারের জীব তোমরা লড়াই করতে শিখো। কার বিরুদ্ধে? অধর্মের বিরুদ্ধে। কার পক্ষে? ধর্মের পক্ষে। লড়াই করতে গিয়ে, স্বধর্ম রক্ষা করতে গিয়ে যদি তোমার দেহ বিয়োজন ঘটে সেটাও শ্রেয়স্কর, কিন্তু পরম ধর্ম কিছুতেই গ্রহণ করবে না। ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন ভাবে সংসারকে বোঝানোর চেষ্টা করলেন। যুদ্ধ তো অনিবার্য, যুদ্ধ হয়েছে, বিনাশও হয়েছে। কার? অধর্মের। কার প্রতিষ্ঠিত হয়েছে? ধর্মের প্রতিষ্ঠিত হয়েছে। কখন? যখন কিনা অর্জুন সঠিক জ্ঞান লাভ করল। অর্জুনের মতন একজন যোদ্ধা, স্বয়ং ভগবানের যে বালসখা, সেও মায়ার জালে জড়িত হয়েছে। কারণ এটাও ছিল একটা প্রবল লীলা। অর্জুনের কোনো প্রয়োজনই ছিল না গীতার জ্ঞানে। যে সাক্ষাৎ গোবিন্দের বালসখা, তার কিসের প্রয়োজন হতে পারে? কারণ একটাই, প্রভু যে এই লীলার মাধ্যমে সংসারকে শিক্ষা দেবে, ওই সংসারের জীব তোমরা অর্জুন হও, অর্জন করতে শিখো, ধর্মকে অর্জন করতে শিখো, সঠিক রাস্তা নির্ণয় করতে শিখো, সঠিক পথে চলতে শিখো, তবেই তোমরা আমাকে লাভ করবে। আর যে সর্বাঙ্গভাবে আমার চরণ আশ্রয় নেয় তার যোগ এবং ক্ষেম দুটাই আমি বহন করে থাকি। আমার ভক্তের কোনো বিনাশ নেই। যে আমার ভক্ত, অর্থাৎ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের যে ভক্ত, তার কোনোদিনও বিনাশ হতে পারে না। জয় রাধা মাধব। উপস্থিত গৌর ভক্তবৃন্দ, একটু আরতি হবে, অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এসছে, ওনার যে বিয়ান তিনি এসছেন।